তো কও তোমারটা কত? তোমারটা কত? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকালে যাইতেছি আমাদের বাহাদিয়া বাজারে, সাথে আদিবা। কেমন আছো আদিবা তুমি? বৃষ্টিতে রাস্তাঘাট বেহাল অবস্থা, মাটি বৃষ্টির পানিতে এতটাই নরম হয়েছে লাগে যেন আমরা ফোমের উপরে দিয়ে হাঁটতেছি। আমাদের মিন্টু ভাই সকাল সকালে বাজার থেকে আসলো, কই হাত খালি কে? এই যে দেখেন প্রিয় দর্শক, পাখি পেঁপে খাইতেছে, দেখছো দিবা? ওই যে উড়ে চলে গেল। হ্যাঁ পাখি না, পাখি পাকা পেঁপে খায়। হ্যাঁ পাকা পেঁপে খায়। এই তো এখন হয়েছে বাবা। হাসেম মামুরে কই উঠে দিছা রে? হে কি অবস্থা মামু, কত করে কেজি যায় মামু এখন? পেঁপের দাম নাই রে মামু এতে কি। তো এই যে দেখতে দেখতে চলে আসলাম আমাদের বাহাদিয়া বাজারে। বাজার আসলে ময় মুরব্বি দেখা যায়। এই যে বাজারে শাকসবজি আসতেছে। তো এটা হচ্ছে আমার মামার দোকান, এই যে দেখেন। আমরা এখন চলে আসলাম মাছ বাজারে। কি মাছ এটি ভাই?
এটা হলো জেল মাছ, এটা হলো নলা, এটা হলো গুড়া।
না গুড়া তো নেমনে, গুড়া নিলে বাড়ি এলে খেস খেস করে।
তাহলে এটা নাও।
হ্যাঁ এই যে বড়টি কি বড়টি?
জিএল জিএল সব জিএল, এনে জেল, হ্যাঁ সব জিএল, জিএল ছাড়া কিছু নাই।
এইটাও জিএল।
পনেরোটা দিবে।
নেওয়ার ডাকান মামু,
নেওয়ার দেখ, আমরা মাছ বেশি যে মামুরা জানে, ওনারা জানে, আমি এত ভাতের দাম চাই মাছ বেশি না বাজারে। একশো টাকা কম দাও। দেখেন দাম দিলে যেতে মেলা দাম দাম আমরা দাম।
আধার আনতে লেবো না ভাই? আধার আধার দেই তো। কও তোমারটা কত? তোমারটা কত
দে ওটা দিয়ে দে।
কও। ওই টাই হরাও, টাই লাগবো না, ওই চেং টাহি, ওই যে মামু হরাও টাই খাম না।
ওটাই নাই তো মামা, তাই ফালতে গেছে মামা, যাইতে পারে ফালতে গেছে ওটা মামা।
এই রে দে দে।
কও তোমারটা কও কত?
তাই নাই এগারোশো টাকা দিবেন, কথা কম না, চোদ্দশো পনেরোশো সামনে বুঝলেন।
না একটু কম না হোক, দিয়ে দাও, বরে বরে নিছে, উনি নিছে নয় যাকে ফাঁকে থাইছে
কয়টা কম দেবো তুমি তোমরাই কও, যাও তোমরাই কও কয়টা কম না, দাম চাই নেই মাছের,
হ্যাঁ কও মামু কও,
নয় যাকে।
দাম চাই নেই।
দিয়ে দে আধার নিচে দেই।
হাজারের নিচে মামা এটি নিয়ে পারবেন না।
তো তুমি এগারোশো কই যাও?
আপনার কাছে মাছের দাম চাই নেই মাছের মামা।
দাও দাও এক হাজার দেবো, দাও এক হাজার উপরে দেবো না, একটু কম রাখো না।
দাও ব্যাগ দাও, এই ব্যাগ দাও। মাছ
এটি তো নয়নিক কোলেরই মাছ। হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্যই মাছগুলো নিলাম।
হ্যাঁ কোলের অরিজিনাল আমাকে দুইজনের মাছ, সমস্যা নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজাল।
টাকা দুটো বেশি যাক, তাও শান্তি।
সহজে মিলে নাকি
দাও একশো টাকা দাও, দাও একশো টাকা দাও।
আবদার করছেন এনে দিতাম না দশ টাকা করে, আপনার চা খাওয়ার নিকে আমি দিতেছি, নেন চা খাওয়ার নিকে দিলাম, আবদার করছেন।
হ্যাঁ সমস্যা নাই। পঞ্চাশ টাকা দিলাম।
হ্যাঁ
মিষ্টি কুমড়াটা কত?
একশো বিশ টাকা দিন।
পচাইব নাকি আবার? হ্যাঁ ধরো দেখি অবস্থা।
পয়সা হইলে আপনি নিয়ে যান, পয়সা হইলে আপনার যদি পয়সা হয় তাহলে আপনি নিয়ে না আসুক না আমার
হ্যাঁ বোটটা ছোট না, বড় কত তো, মার খেলি তো পুরাটাই শেষ।
এই এইটাই মনে করেন কথা চলে গেছে তাই আসলো এইটা বাসা আনছি।
চোরের বাজারে কত তো গেলাম না, চোরের বাজারে গেলাম। এলা বানো আসো।
এক কেজি দেন। হ্যাঁ ভেন্ডি। আজকে হলো বাজারে আসছে ঢাকার পার্টি, ঢাকা থেকে লোক আসছে তো এই জন্য দুধের সংকট। তো ঢাকা থেকে যারা আসছে তারা নিক, কারণ তারা তো আর সবসময় আসবো না। বেচবেন নাকি? কত? চারটে কত? হ্যাঁ হয়েছে। এলা আসো আব্বা আসো। সব শেষে পাওয়া গেল, পাইলাম। এই যে ওই যে মারলাম, বাজার করলাম, বিমান দিয়ে বাজার করি এখন।
একদিন পাচ্ছে না তো ফ্রিজ আছে তো।
খারাপ খারাপ হলে না। এই তো ধরো দে দে একটু ওই যে মাছটা নিয়ে নই। তরকারি এই বৃষ্টির পানিতে তরকারি থাকবো, মাছ কেজি জিওল। আসো আব্বা আসো, বিমান উঠে আসো, চলো বিসমিল্লাহ আসো আব্বা। ইয়ালা বু তোর জুতা আমি এখন আইন দিতেছি, আব্বার দিয়ে ফোন দিতেছি। খারাপ হামলায় নাই, হয় কুকুরে নিয়ে গেছে হয়তোবা। হ্যাঁ মারে এই ধর বাজার ধর। গ্রামের সকাল সকালে যে কি একটা ফিল, তা যারা গ্রামে থাকে তারাই এটা শুধু অনুভব করতে পারে, ঠিক আছে? কারণ শহর পর্যায়ে হলো খালি বিল্ডিং, আউ কাউ ক্যাশ ক্যাশ, মানে কি কমু। কয়দিন আসছিলাম শহরে, কানটা মনে করেন ধইরা যায়। হ্যাঁ, বাংলাদেশি মাতা ভাই, আমাকে ওই মাথা দেখে মনে করেন যে সহ্য করা যায়। জাপান, জার্মান, ইউরোপের কোনো দেশের মানুষ বাংলাদেশে এসে এত আউকাও, বা আরব গালফের কোনো মানুষ এত আউকাও দেখে মানে তারা সুস্থ থাকতে পারবো না। তারা তারা কইবো যে কোন দেশে আইলাম, এমনটা হয়তো বা বলবো আর কি, আমার মন থেকে বলে আর কি। তো গ্রামে আছি আলহামদুলিল্লাহ, অনেক শান্তিতে আছি। তো আজকে সকাল সকালে বাজার সদাই করলাম, খুব ভালো লাগলো। আর এটা প্রবাসে থাকতে মিস করতাম, প্রবাসে থাকতে তো এইভাবে বাজার সদাই করা হইতো না। তো সব মিলে আলহামদুলিল্লাহ আজকে খুবই ভালো লাগছে। তো এই ছিল বিস্তারিত, আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। সকল প্রবাসী ভাই এবং বোনের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। ধন্যবাদ সবাইকে ধরে ধরে ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।